Hi hello everyone, welcome to new blog. I hope সবাই ভালো আছে, আমিও ভালো আছি। তো দেখতেই পাচ্ছ রান্না বসিয়ে দিলাম। এই তো ভাতের ডেস্কিতে দিলাম চাল। তো সারাদিনের ব্লগটা রান্না করতে গিয়ে আমি রোজ শুরু করে আজও করলাম। প্রতিনিয়ত এইভাবে আমি ভিডিও আপলোড করে থাকি বন্ধুরা, অবশ্যই আমার পাশে থেকো, সাথে থেকো। তো দেখো ভাত হয়ে যাওয়ার পর এদিকে আবার আমি ডাল সম্বার দেবো। এই যে টমেটো দিয়ে আজ মসুর ডাল হচ্ছে, সম্বার দিয়ে দিলাম। সম্বারে কিন্তু টমেটোটা আগে ভেজে নিলাম, কেন বলো তো? তাহলে ডালের সেন্টটা খুব ভালো হয় টমেটোটা ভেজে নিলে তেলের মধ্যে সোমবারে আর কি। তো দেখো ডালটা হয়ে গেছে, এখন নামিয়ে নেব। হালকা পাতলাই হয়েছে, তো টমেটো সিদ্ধ হয়ে গেছে প্রায়। তো চলো ডালটা নামিয়ে নিই। আর এরকম খরতপ্ত দুপুরে একটু ডাল হলে আর লেবু হলে আর কিছু লাগে না বলো, খুব সুন্দর হয়েছে ডালের কালারটা দেখো। তারপর দেখো এই যে রোজকারের একটা ভাজা লাগবে, কারকল ভাজা করে নিচ্ছি হাজব্যান্ডের জন্য। তো আমাদের আবার এত ভাজাভুজি লাগে না, হাজব্যান্ডের রোজ ভাজা লাগে, তো কারকল ভাজা করে নিচ্ছি। তো দেখো এখন আমি একটুখানি পেঁয়াজ ভেজে নিচ্ছি, চিকেন রান্না করব। শনিবার দিন চিকেনের লেগ পিসটা ছেলেকে রান্না করে দিয়েছিলাম, আজ হচ্ছে রবিবার। তো কিছু বোনলেস চিকেন আমি রেখে দিয়েছিলাম, ও এই যে বোনলেস চিকেনটা খায় আর কি। তো চিকেনের লেগ পিসটা শনিবার দিন তিনটা দিয়ে তিন বেলা খেয়েছে। এখন এই যে আজ রবিবার দিন একটুখানি ছেলের জন্য রান্না করছি, এই যে বোনলেস চিকেনটা আর কি, একটু মাখো মাখো চিকেন তরকারি হবে। তো দেখো তরকারিটা হয়ে এসেছে, ভাজা আলুগুলি দিয়ে দিলাম, দিয়ে একটুখানি ঝোলটা ফুটিয়ে নেব। নামানোর আগে গরম মশলা দিয়ে দিচ্ছি। দেখো তরকারিটা হয়ে এসেছে। এবার গরম মশলার গুঁড়োটা দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নিলে হয়ে যাবে চিকেন তরকারিটা। চিকেন রান্না হয়ে গেছে। তারপর দেখো এখানে আমি পেঁয়াজ ভেজে নিচ্ছি। পেঁয়াজ দিয়ে একটা ভর্তা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব। অবশ্যই ভর্তা রেসিপিটা পুরো দেখে বলবে তোমরা এভাবে বানিয়ে খাও কিনা। আমি তো খাই, ভালোই লাগে। আর এই ভর্তাটা এমন একটা সময় বন্ধুরা, এখন তো পেঁয়াজ রসুন কত রকম মশলা দিয়ে কত সুস্বাদু করে রান্না করি, তাও যেন সেই স্বাদটা হয় না। কিন্তু এমন একটা সময় ছিল যখন খুবই অভাবের মধ্যে দিয়ে সময় কাটতো, আর এই এই যে রান্নাটা খুবই তৃপ্তিকর লাগতো। আজও যেন সেই স্বাদটা মুখে লেগে আছে আর কি। তো দেখো আমি এখানে কাঁঠাল বিচি দিয়ে করছি আজ শীতল শুটকির ভর্তা। তো পেঁয়াজ রসুন ভেজে কাঁঠাল বিচি সিদ্ধ করে দিয়ে দিলাম। তারপর পরিমাণ মতো হলুদ লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে দেখো মিশিয়ে নিচ্ছি। তো কাঁঠাল বিচিটা আগে কিন্তু ভালো করে আমি সিদ্ধ করে নিয়েছি, একটু দেখো মাখো মাখো হয়ে যাচ্ছে। তো ভাজি ভাজি মতন করে নিয়ে তারপর দিয়ে দিচ্ছি এই যে শীতল শুটকিটা ভালো করে দিয়ে, শীতল শুটকিটা একটু পরেই দিয়েছি কেন বলো তো, না হয় মানে আগে থেকে সেন্টটা বেরিয়ে যাবে। তো শীতল শুটকিটা দিয়ে যখন নাড়াচাড়া করছি, হাজবেন্ড এসে বলছে যে ঘরটা নাকি গন্ধে মোমো করছে। এই দেখো দারুণ স্বাদের ভর্তাটা হয়ে গেছে। কেমন হয়েছে ভর্তা রেসিপিটা বলবে, কারা কারা এরকম ভর্তা রেসিপি কাউ কাঁঠাল বিচি দিয়ে শীতল শুটকি দিয়ে জানাবে। তো দেখো দারুণ স্বাদের ভর্তাটা হয়ে গেলে কিন্তু। আর এই ভর্তাটা দিয়ে আজ আমি খেলাম এক থালা ভাত। তো আমার রান্না বান্না হয়ে গেছে। দেখলে তো বন্ধুরা একটু একটু করে কত পদ রান্না হয়েছে। আজ করেছি মসুর ডাল টমেটো দিয়ে, তারপর দেখো এখানে চিকেন হয়েছে। আর এই যে চিকেনটা কত দিনের ছিল।
গরম করে নিয়েছি। কারকল ভাজি হয়েছে, ভর্তা হয়েছে, আবার ছেলের জন্য একটুখানি শীতল শুটকি ছাড়া ভর্তা রেখে দিয়েছি। এই ভর্তাটা দিয়ে কিন্তু আমি পেট ভর্তি করে অনেকটা ভাত খেয়েছি। তো বন্ধুরা, ডেলি লাইফে ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করি, যে কেমন লাগে কমেন্টে জানিও। ভালো খারাপ।